আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আমরা অলরেডি বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত একটা ডিজিটাল মার্কেটিং কোর্সের সন্ধান পেয়েছি, আর আজকে এটাই আপনাদের কাছে শেয়ার করব। আমি আশা করি এটা সবার জন্য উপকার হবে, কারণ ডিজিটাল মার্কেটিং আমরা সবাই জানি এখন কি পরিমাণ এটার ডিমান্ড। সো আমরা আজকে এই ডিজিটাল মার্কেটিং কোর্সটা কিভাবে কোন প্ল্যাটফর্ম থেকে কমপ্লিট করবেন এবং এর সাথে কি কোনো সার্টিফিকেট আছে কিনা অল এভরিথিং জানাবো। তো এখানে দেখুন একটা কোর্স আছে, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। তো এই কোর্সটা যদি একটু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি তাহলে কোর্সটার ডিউরেশন হচ্ছে অর্থাৎ 15 দিন। এখানে লেকচার ভিডিও পাবেন আপনি 16টি লেকচার ভিডিও, আর লেসন হচ্ছে 7টা লেসন আছে, একটা এক্সাম আছে কোর্স শেষে। সো এই এক্সামটা দেওয়ার পরে আপনাদেরকে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হবে। সার্টিফিকেটটা ঠিক এই টাইপের হবে আর কি। সো একটু সবাই ভালো করে দেখে নেন এটা। সো চলুন আমরা শুরু করি। এখানে কিভাবে সাইন আপ করতে হয়, ইভেন কোর্সটাতে এনরোল করতে হয়, সব কিছু আমরা আজকে দেখাবো। এখানে সর্বপ্রথম আমি একটু রেজিস্ট্রেশন করে নিই, অর্থাৎ জয়েন যেটাকে বলে। ওকে, তো দেখুন আমি এখানে নামটা বসিয়ে দিলাম, এরপরে হচ্ছে আমার একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিলাম, তারপরে এখানে ক্যাপচাটা ফিল আপ করে জাস্ট সাইন আপে ক্লিক করব। আশা করি সাইন আপটা হয়ে যাবে। ওকে, আমার সাইন আপটা হয়ে গেছে। এরপরে দেখুন আমাকে বলছে please verify your Gmail address. আমার জিমেল অ্যাড্রেসটা ভেরিফাই করার জন্য বলছে। আপনারাও ঠিক আমার মতো জিমেলে যাবেন, গিয়ে এখান থেকে জিমেল অ্যাড্রেসটা ভেরিফাই করে নেবেন। এখানে লেখা আছে ভেরিফাই your account, তো আমি জাস্ট এখানে একটা ক্লিক করে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিব। এখানে দেখুন একটা পাসওয়ার্ড দেওয়ার কথা বলছে, যে এখানে তাহলে একটা পাসওয়ার্ড সেট করে নিই আমি। সবাই একটা পাসওয়ার্ড সেট করে নেবেন, আমি আমার মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। ওকে, দেখুন তাহলে আমাদের জাস্ট এখানে অ্যাকাউন্টটা হয়ে গেছে, ক্রিয়েট হয়ে গেছে। এবার আমরা কোর্স ডিটেলসে যাব। আমরা আগের পেজটাতে চলে আসব। এখানে আসার পরে এরপরে আমরা যেটা করব, জাস্ট ফ্রি এনরোলে ক্লিক করব। এখানে ইয়েস এনরোল নাওয়ে ক্লিক করব, অ্যান্ড then এনরোলটা আমাদের হয়ে যাবে। গো টু the course, তো আমরা কোর্সে ক্লিক করব। এখানে গো টুতে কোর্স ম্যাটেরিয়ালগুলো আমরা এখানে পেয়ে যাব। আমাদের প্রথম হচ্ছে এই যে সেকশন 1, অর্থাৎ সেকশন 1 হচ্ছে introduction and foundation of digital marketing. আমাদেরকে এইভাবে প্রতিটা পার্ট কমপ্লিট করতে হবে। যেমন এখানে দেখুন সেকশন 1, আর সেকশন 1-এ হচ্ছে introduction and foundation of digital marketing নিয়ে আলোচনা করা আছে। জাস্ট এখানে দেখাচ্ছে video for organic social media marketing platforms. আপনারা এগুলো একটু পড়ে নেবেন। আপনারা যদি এটা ইংলিশে পড়তে প্রবলেম হয় তাহলে পেজটাকে ট্রান্সলেট করে বাংলা করে নেবেন। এখানে রাইট বাটন ক্লিক করে তারপরে ট্রান্সলেট টু ইংলিশে ক্লিক করবেন। এখানে থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে হচ্ছে চুজ অ্যানাদার ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। এখানে ল্যাঙ্গুয়েজটা জাস্ট বাংলা করে দিবেন। ওকে, এরপরে ট্রান্সলেট, দেখুন তাহলে আমাদের পুরো পেজটা ট্রান্সলেট হয়ে গেছে বাংলাতে। তো এটা কমপ্লিট করার পরে এটা ডান করে দিব। এই যে দেখুন, okay, your reading is complete now. এরপরে আমরা নেক্সটটাতে যাব। এই যে দেখুন এখানে অ্যারো বাটনগুলো আছে, এই যে এই অ্যারো বাটনগুলোতে ক্লিক করে নেক্সটটাতে আসবেন। এখানে একটা ভিডিও লেকচার, সো এই ভিডিও লেকচারটা আপনারা একটু দেখে নেবেন সবাই। ওকে, তো এইভাবে আপনাকে পুরো ভিডিওটা দেখে শেষ করতে হবে, তারপরে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। অ্যান্ড দেখুন এখানে এই যে আমাদের দ্বিতীয় ভিডিওটা, okay, areas of digital marketing, এখানে 2 নম্বর ভিডিওটাতে এরিয়াস অফ digital marketing সম্পর্কে আলোচনা করা হয়েছে। সো জাস্ট এইভাবে করে আপনি প্রতিটা স্টেপ এখান থেকে কমপ্লিট করবেন। আপনারা একটা একটা করে সবগুলো ভিডিও কমপ্লিট করে একদম লাস্ট পর্যায়ে চলে আসবেন। ওকে, তো দেখুন ফাইনালি আমি আমার এখানে ভিডিওগুলো অনেকগুলোই প্রায় শেষ করে ফেলছি। সো এইভাবে প্রতিটা ক্লাস শেষ করার পরে আপনারা দেখুন এখানে অনেকগুলো অপশান আছে। আমরা কোর্স ওভারভিউতে ছিলাম, এখান থেকে কোর্সের যে ম্যাটেরিয়ালস অর্থাৎ ভিডিওগুলো এগুলো কমপ্লিট করলাম। অ্যান্ড then হচ্ছে এই যে ডিসকাশন, এখানে চাইলে আপনি আপনার মতামতগুলো তুলে ধরতে পারেন বা কোনো প্রশ্ন থাকলে ওদেরকে করতে পারেন, জাস্ট কমেন্ট করা আর কি, জাস্ট এই বিষয়গুলো। এই পার্টটা শেষ হলে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে সার্টিফিকেট। সো সার্টিফিকেটে আসার পরে আপনি মনে রাখবেন ওই যে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যেখানে আমাদের নামটা দিছি, অর্থাৎ সঠিক নামটা, অর্থাৎ আমি দিছি মুজাহিদুল ইসলাম, সো ওই নামেই কিন্তু আমার সার্টিফিকেটটা ক্রিয়েট হবে। অর্থাৎ দেখুন আপনি যদি কোর্স ম্যাটেরিয়ালসগুলো সম্পূর্ণভাবে এবং সঠিক নির্দেশনা মেনে কমপ্লিট করেন তাহলে আপনি আপনার সার্টিফিকেটে এই যে এখানে সার্টিফিকেট অপশানের নিচে পেয়ে যাবেন, ঠিক আছে। সো দেখুন আমি এখানে কোর্স ম্যাটেরিয়ালসগুলো সঠিকভাবে কমপ্লিট করছি এবং আমার সার্টিফিকেটটা এখানে অ্যাভেলেবেল। সো আমি এবার কি করব, ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করব। ক্লিক করলে আশা করি আমার সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, সো এই যে দেখুন এটা হচ্ছে আমার সার্টিফিকেট, ইভেন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সার্টিফিকেটটা। আর আশা করি আপনারা এই কোর্সটা কমপ্লিট করলে এখান থেকে আপনারা খুব অনেকটাই ভালো একটা বেনিফিট পাবেন। স্পেশালি আপনারা digital marketing যে সেক্টরটা আছে এটাতে অনেকটা এগিয়ে থাকবেন, প্লাস হচ্ছে আপনার সার্টিফিকেটটা অবশ্যই অবশ্যই হেল্পফুল হবে। সো I think এটা সবার জন্য হেল্পফুল। সো যদি এই টাইপের আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইভেন লাইক এবং কমেন্ট করে ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সো thank you, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ইভেন এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।